নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের জানাই সবাইকে স্বাগত। আজকে আমি করব পার্শে মাছ। পার্শে মাছটা করব শিম, আলু আর বড়ি দিয়ে। খেতে তো খুব ভালো হয়, তোমরাও করে খেয়েও ভালো লাগবে আশা করি। তাহলে চলো আমি কিভাবে আমার মতো করে এই রেসিপিটা করি দেখে নিই। বন্ধুরা, আজকে আমি করব পার্শে মাছ আলু শিম বড়ি দিয়ে। তার জন্য আমি পার্শে মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। শিম আর আলু কেটে নিয়েছি, বড়ি নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আর লাগবে আদা জিরে আর ধনে পাতা। আদা জিরেটা নিয়ে আসো। আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসটাও অন করে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হচ্ছে। বন্ধুরা, তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নিচ্ছি।
সবসময় তো যেটা যায় না বাবা। কি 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 কি?
বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো একটু ভেজে নেব। শিমটাও আমার ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। এই আদা জিরে বাটা দিয়েও ভালো করে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
ভালো করে মিশিয়ে দেব। টমেটোটা তাতে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকেও লো করে দিলাম। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু গরম জল দিয়ে এটা কষিয়ে নেব। মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ফ্লেমটাকেও মিডিয়ামে করে দেবো। বন্ধুরা, এবার আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দেবো। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাওয়ার জন্য, পরিবারের একজন বন্ধু হয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো বন্ধুরা। আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এখানেই রাখছি বন্ধুরা, আজ আসি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।